এডিসি এলাকা নিয়ে বিশ্রামগঞ্জ নগর পঞ্চায়েত হতে দেওয়া হবে না বলে সাফ জানিয়েছেন জানিয়ে তিপ্রামথা পার্টির চরিলাম ব্লক প্রেসিডেন্ট বুদ্ধদেব বর্মা। সিপাহীজলা জেলা শাসকের অফিস থেকে এমনই এক নোটিশ ব্লক পর্যন্ত গিয়েছে বলে জানাজানি হতে সরগরম হয়ে ওঠে বিশ্রামগঞ্জ এলাকা। সোমবার চরিলাম কেন্দ্রের বিধায়ক সুবোধ দেববর্মা, ব্লক প্রেসিডেন্ট বুদ্ধদেব বর্মা সিপাহীজলা জেলা শাসকের সাথে সাক্ষাতে মিলিয়ে মিলিত হন। নগর পঞ্চায়েত বিভিন্ন বিষয় নিয়ে দীর্ঘক্ষণ কথা বলেন নেতৃত্বরা। পাশাপাশি জেলা শাসকের নিকট নগর পঞ্চায়েত না করার অবজেকশন পত্র জমা দিয়েছেন তারা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে চরিলাম ব্লক প্রেসিডেন্ট বুদ্ধদেব দেববর্মা বলেন, বিশ্রামগঞ্জের পার্শ্ববর্তী এলাকা পুষ্করবাড়ি, নলজলা, হারংপাড়া, রামকৃষ্ণপল্লী সহ অন্যান্য এডিসি এলাকার অংশ নিয়ে বিশ্রামগঞ্জে নগর পঞ্চায়েত গঠন করার যে পরিকল্পনা নেওয়া হয়েছে তা কোনো মতেই বাস্তবায়ন হতে দেওয়া হবে না। অবিলম্বে ওই এলাকার তিপ্রাসাদের নিয়ে জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হবে বলে জানিয়েছেন তিনি। বিশ্রামগঞ্জ থেকে Shibcharan Debbarma report, Vision twenty four.
আমরা এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফ সিপাহীজলা স্যারের কাছে আমরা আজকে আসলাম যে গতকাল আমরা নোটিশটি পেয়েছি যে বিশ্রামগঞ্জ কিছু এসটি এরিয়া এবং কিছু তিপ্রাসা এরিয়া নিয়ে যে বিশ্রামগঞ্জকে গ্রাম পঞ্চায়েত, এই নগর পঞ্চায়েত করবেন। নোটিফিকেশন অলরেডি মোটামুটি ডিএম মোটামুটি ডিএম সাহেবের কাছ থেকে মোটামুটি ব্লকে ব্লকে হইতে মোটামুটি প্রপোজাল কিন্তু কমপ্লিট। তারপরে আমরা আমাদের এমএলএ সাহেব খবর পেয়ে আজকে এই কালকে ডিএম সাহেবকে ফোন করছে আমাদের এমএলএ সাহেব এবং আমি ফোন করলাম। তারপর ডিএম সাহেব বলছেন এমএলএ সাহেবকে আজকে আমার এই অফিসে এসে ওনার সঙ্গে দেখা করে একটা অবজেকশন একটা কপি দিতে, কিন্তু আমাদের এমএলএ সাহেব দিয়েছেন। তাই আমি বলতে চাই বিশেষ করে এই আমাদের যে ত্রিপুরাসে এরিয়াকে নিয়ে যে নগর পঞ্চায়েত করার জন্য তারা যে প্রপোজাল দিয়েছে সেটা হচ্ছে সমতল আমতলি, যেটাকে বলে আমরা কবরে হারুংপাড়া, দশরথ পল্লী, এই পুষ্করবাড়ি, নরজলা এবং রামকৃষ্ণ পল্লী, এই পাঁচ ছয়টা ত্রিপুরাসা গ্রামকে নিয়ে তারা একটা নগর পঞ্চায়েত করার সিদ্ধান্ত নিয়েছিল। তিনটা তিনটা জিপি, এই চিচরি মাইল, বরজলা এবং বিশ্রামগঞ্জ। আমি বলতে চাই বিশ্রামগঞ্জ জিপির কোনো এখন পর্যন্ত কোনো কোর্ট পাইনি, উনি সম্পূর্ণভাবে যে একটা গ্রাম পঞ্চায়েত, কারণ এখানে তো ত্রিপুরাসা মেজরিটি, বিশ্রামগঞ্জ বাজারের কাছাকাছি ত্রিপুরাসা মেজরিটি, তাই ওরা গ্রাম পঞ্চায়েত করতে গেলে মেজরিটি দরকার। সেই মেজরিটি জায়গায় আমাদের এডিসি এরিয়ার ত্রিপুরাসাদেরকে নিয়ে পঞ্চায়েতের একটা প্রপোজাল দিন। কিন্তু আমরা আজকে এটা এটা নিয়ে আমরা আজকে অবজেকশন দিয়েছেন আমাদের এমএলএ সাহেব, কিন্তু আগামী দিনে এই ইয়া এটা নিয়ে আমরা আরও একটা এই আরও একবার আমরা ইয়া করব, ডেপুটেশন দিব। বিশেষ করে আমি হারংপাড়া মানুষকে, সমস্ত মানুষকে বার এই ডেপুটেশনে আসার জন্য আমি আহ্বান করব। পুষ্কর বাড়ি, এই রামকৃষ্ণ পল্লী, দশরথ পল্লী এবং নরজলা, জোরপুকুর, এই লোকগুলাকে, সমস্ত লোকগুলাকে, ত্রিপুরাসাদেরকে আমি বলবো যেদিন আমরা ডেট দিমু, এই ডেপুটেশন ডিএম সাহেবের এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেদিন আমরা ডেট দিব, এই দিনে সবাই একসঙ্গে আসার জন্য আমি আহ্বান করব। কারণ আমরা এডিসি এরিয়াকে আমরা নগর পঞ্চায়েত হতে দিব না, এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা দিব না। ডিএম সাহেব আমাদেরকে সাড়া দিয়েছেন, উপরে মহলের সঙ্গে উনি কথা বলবেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন। এই, এই যেই প্রপোজাল ওনারা দিয়েছেন, এটা ম- এই, মোটামুটি এখানে স্থগিত থাকবে। Belai no.